হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি হিস্ট্রি ষষ্ঠ পত্রের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজি হিস্ট্রি ষষ্ঠ পত্রের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সাম হবে টোটাল একশো মার্কের, লিখিত পরীক্ষা হবে একশো মার্কের। তার জন্য তোমরা সময় পাবে চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি হিস্ট্রি সিক্স পেপার, প্রথম প্রশ্ন, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত চীন এবং সোভিয়েত রাশিয়ার সম্পর্ক বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, সোভিয়েত ইউনিয়নের পতনের অভ্যন্তরীণ কারণগুলি চিহ্নিত করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পূর্বে তাকাও নীতি টিকা লেখো। নেক্সট, টিকা লেখো ও এ এস অর্থাৎ Organization of American States. Next টিকা আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এই তিনটে টিকাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিকা। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের জন্ম কি অবশ্যম্ভাবী ছিল? এই আন্দোলনের প্রধান পর্যায়গুলি বিশ্লেষণ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা এশিয়ান। নেক্সট, বিশ্ব রাজনীতির প্রেক্ষিতে আরব ইসরায়েল সংঘাতের চরিত্র বিশ্লেষণ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, টিকা ন্যাটো। নেক্সট কোশ্চেন, টিকা বিশ্ব বাণিজ্য সংগঠন অর্থাৎ ডব্লিউটিও। নেক্সট কোশ্চেন, টিকা অ্যালায়েন্স ফর প্রোগ্রেস। এই তিনটে টিকাও খুব important. NATO very very important টিকা। নেক্সট কোশ্চেন, উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান আন্তর্জাতিক রাজনীতিকে কিভাবে প্রভাবিত করেছে? নেক্সট কোশ্চেন, ভিয়েতনাম যুদ্ধের পটভূমি লেখো। এই যুদ্ধে আমেরিকার ভূমিকা কী ছিল? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে কি জানো? এর গুরুত্ব কী ছিল? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আমি ঔপনিবেশিকবাদ বলতে কি বোঝো? তৃতীয় বিশ্বের ঔপনিবেশিকবাদ বিরোধী আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কমিউনিস্ট চীনের উত্থান আন্তর্জাতিক রাজনীতিতে বা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, টিকা লেখো চীনা কমিউনিস্ট পার্টি গঠন। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কিউবার সংকটের পটভূমি ও গুরুত্ব লেখো। নেক্সট, কঙ্গো সংকটের প্রেক্ষাপট আলোচনা করো। এই সংকটের পরিণতি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, টিকা লিখুন জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ। নেক্সট, সার্ক টিকা লেখো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিকা। নেক্সট কোশ্চেন, বর্ণবিদ্বেষ নীতি ও দক্ষিণ আফ্রিকা। নেক্সট, টিকা লিখুন দ্বিতীয় পোখরান। তো বন্ধুরা, এই ছিল পিজি হিস্ট্রি ষষ্ঠ পত্রের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশান ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো।